ও যুবক, কিসের জন্য এত দুনিয়া দুনিয়া করো? একটা ঝাঁকি আল্লাহ দিলেই এই ঝাঁকিটা তোমার সহ্য করার ক্ষমতা নাই। একটা ভূমিকম্প আল্লাহ দিলে ওই ভূমিকম্প তোমার সহ্য করার ক্ষমতা নাই। ও মুসলমান, 2023 সনে তুরস্কের মধ্যে ভয়াবহ ভূমিকম্প হইয়া হাজার হাজার মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। জোরে কন ঠিক না বেঠিক? একটা ঘটনা শোনাবো, দিলটা আপনাদের কেঁদে দিবে। তুরস্কের এই ভূমিকম্পের পর আল্লাহর এক বান্দা, বড় ধনী মানুষ, বড় ব্যবসায়ী, তুরস্কে ব্যবসার জন্য তিনটা বাড়ি করেছি। যেদিন ভূমিকম্প হবে ওই দিনই তার তিনটা 10 তলা না 15 তলা বিল্ডিং উদ্বোধন হওয়ার কথা। আল্লাহ তাআলা বলে, বান্দারে, আমি আল্লাহ যদি চাই তাহলে তোর বিল্ডিং উদ্বোধন হবে, আর আমি আল্লাহ যদি না চাই তাহলে বিল্ডিং এর আগে তোকে কবরে নিয়ে যাব। জোরে কন ঠিক না বেঠিক? অথবা তোকে বাঁচায় রাখবো, বিল্ডিং মাটিতে ধসায়া দিব। ওই ব্যবসায়ী কান্না চোখে বলেন, ও সাংবাদিক ভাই, জীবনের সব পুঁজিগুলো একত্র কইরা এই তুরস্কের মধ্যে ব্যবসায় টাকা লাগাইলাম। আমি এতটা খাঁটি মুসলমান ছিলাম না, খালি দুনিয়ার পাগল ছিলাম। কেমনে একটা বাড়ি করমু, কেমনে আরো একটা বাড়ি করমু, এই চিন্তা আমার মনের মধ্যে ঘুরতো। হয়তো আমার আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছি, হয়তো আল্লাহ মনে মনে বলছে, বান্দা তুই খালি দুনিয়া দুনিয়া করস, যেই দুনিয়ার জন্য আমি আল্লাহকে তুই ছেড়ে দিলি, যা যা যা, আজকে তোর পুরা জীবনের পুঁজি আমি আল্লাহ 15 সেকেন্ডে মাটির সাথে মিশায়া দিব। জোরে কন ঠিক না বেঠিক? আল্লাহর দরবারে ওই বান্দা কান্না কানতেছে আর বলতেছে, আর দুনিয়া করব না, সব পুঁজি দিয়া তিনটা বিল্ডিং বানাইলাম, সব আল্লাহ মাটির সাথে মিশায়া দিল। আর জীবনে আল্লাহ আমাকে যতদিন বাঁচায় রাখবে অতদিন আমি মসজিদে আমার বাড়ি বানাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য মুসলমানের বাড়ি কোনো গুলশান বনানীতে হওয়ার দরকার নাই। প্রকৃত মুসলমানের মনের ভিতরে এই আকাঙ্ক্ষা কখনো থাকবে না, গুলশানে আমি বাড়ি করব, বনানীতে আমি বাড়ি করব, দুবাই আমার বাড়ি হবে, কানাডায় আমার বাড়ি হবে। না না না, প্রকৃত মুসলমানের আসল বাড়ি হলো আল্লাহর ঘর, মসজিদ। জোরে বলেন ঠিক না বেঠিক?
এজন্য আমাদের আসল বাড়ি, দুনিয়ার জীবনে আমাদের আসল বাড়ি হইতে হবে মসজিদ। জোরে বলেন কোথায়? জোরে বলেন কোথায়? মুসলমান বাবাজিরা আমার, সূরা হাজ্জের প্রথম আয়াতে আল্লাহ জানান, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দেন, যত মুসলমান আছে সবাইকে আল্লাহ ডাক দেন, ইয়া আইয়ুহান নাস, দুনিয়ার যত ইহুদি বেঈমান আছে সবাইকে আল্লাহ ডাক দেন। এই ডাকটা আল্লাহর মহাব্বতের ডাক না, কোরআনের মধ্যে আল্লাহর মহাব্বতের ডাকও আছে, আবার আল্লাহর সতর্কতার ডাকও আছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা দুনিয়ার সকল মানুষদেরকে সতর্কতার জন্য ডাকেন, ইয়া আইয়ুহান নাস, ও দুনিয়ার সকল মানুষেরা, ও আমেরিকার সকল মানুষেরা, ও ইহুদি সকল মানুষেরা, ও বৌদ্ধ সকল মানুষেরা, ও মুসলমানেরা, তোমরা আমি আল্লাহর কথাটা শোনো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। যেদিন হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় যেদিন ফুৎকার দিবে রে, দুনিয়াদারি সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে। আল্লাহ বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হযরতে ইসরাফিল যেদিন সিংগাটা নিয়া ফুৎকার দেওয়া শুরু করবি, আল্লাহ বলেন এত বড় ভূমিকম্প হবে রে। সূরা তাকওয়িরের মধ্যে আল্লাহ জানায় দেন, ইদা শামসু কুবিরাত। জোরে বলেন না আল্লাহু আকবার। কত বড় ভূমিকম্প, আল্লাহু আকবার। আল্লাহ বলেন, নিজেই ব্যাখ্যা করেন কোরআনের এক আয়াত আরেক আয়াতের ব্যাখ্যা। বলেন না আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। সূরা হাজ্জের এই আয়াতের ব্যাখ্যা আবার সূরা তাকওয়িরের মধ্যে আল্লাহ বলেন, জালজালা ভূমিকম্পটা কেমন হবে? হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দেওয়ার সাথে সাথে এত বড় ভূমিকম্প হবে। আল্লাহ বলেন, ইদা শামসু কুবিরাত। আল্লাহ মানুষদেরকে জানায় দেন, বান্দারে, সূর্যটা পৃথিবী থেকে কত লক্ষ লক্ষ গুণ বড়। এই সূর্যটা অনেক বড়, অনেক বড়। কিন্তু হযরতে ইসরাফিল যখন সিংগার মধ্যে ফু দিয়া দিবেন, সূর্যটা ভাঙ্গিয়া চুরিয়া খান খান হয়ে যাবে। বলেন না আল্লাহু আকবার। সূর্যটা ভাঙ্গা চুরমার হয়ে যাবে রে।
যে সূর্যের এত পাওয়ার, গোটা দুনিয়াটা এখন অন্ধকার, রাত্রি বাজে 11টা, কিন্তু সকাল যখন 6টা হয়, এই সূর্যটা তার পাওয়ার দিয়া গোটা দুনিয়াটা আলোকিত করে দেয়। জোরে কন ঠিক না বেঠিক? এত পাওয়ারফুল সূর্য, কিন্তু ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফু দিবেন আর টিকতে পারবে না। ওই সিংগায় ফুৎকার দেওয়ার সাথে সাথে সূর্যটা একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। মুফাসসিরিনে কেরাম এ আয়াতের ব্যাখ্যায় লেখেন, বলে একটা বড় পাহাড়, দুনিয়ার সবচাইতে বড় পাহাড়ের উদাহরণ দিয়া মুফাসসির বলেন, ওই পাহাড়ের উপর থেকে যদি তুমি একটা কাচের গ্লাস যদি তুমি মাটিতে ছেড়ে দাও, ওই কাচের গ্লাসটা যেরকম টুকরা টুকরা গুঁড়া গুঁড়া হয়ে যাবে, ওই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংগায় ফুৎকার দেওয়ার সাথে সাথে সূর্যটা এরকম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। এত কঠিন ভয়াবহ হালাত, এত কঠিন ভয়াবহ অবস্থা। আজকে সোশ্যাল মিডিয়ার মধ্যে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। বাবা তার সন্তানকে নিয়া দোকানে গেছে, হয়তো সন্তানকে মজা কিনে দিবে। দেখেন, দুনিয়াতে আসলে বাবাও আপন না, মাও আপন না, কেউ আপনার আপন না। আপনার আমার আপন মাত্র একজন, তিনি কে? জোরে দিলটা লাগায়া বলেন কে? চোখে একটু পানি আইনা আল্লাহকে ডাক দেন, আল্লাহ। জোরে বলেন না আল্লাহ। ভিডিওটা দেখলাম, সন্তানকে মজা কিনে দিচ্ছে। যখন ভূমিকম্প শুরু হয়ে গেল রে, বাবা তার সন্তানকে ভুলে গেছে। বাবা দৌড় দিয়ে আগে দোকানের বাহিরে চলে গেছে। সন্তান যখন দেখলো বাবা আমাকে ধরে নাই, সন্তান নিজে নিজে একা একা দোকানের বাহিরে গিয়া বাবাকে জড়ায়া ধরছে। জোরে কন ঠিক না বেঠিক? ও বরিশাল এলাকার মুসলমান, কিসের দুনিয়া, কিসের সন্তান, কিসের বাবা মা, সব কিছু একদিন ধূলিসাৎ হয়ে যাবে রে। আল্লাহ পাক বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। দুনিয়ার সাধারণ ভূমিকম্পের কারণে সন্তানকে তার বাবা ভুলা গেল, কিন্তু একটা কথা চিন্তা করে দেখেন, কিয়ামত না জানি কত কাছে। যেদিন কিয়ামত হবে ওই দিন সন্তানকে কি তার বাবা মনে রাখবে?
কথা কয় না, মনে রাখবে? জোরে বলেন, মনে রাখবে? উদাহরণ আসতেছে একটু পরে, তাফসীর আসতেছে। আল্লাহ তাআলা বলেন, ইদা শামসু কুবিরাত, এত ভয়ঙ্কর ভূমিকম্প, সূর্যটা চুরমার হয়ে যাবে, গুঁড়া গুঁড়া হয়ে যাবে। কেমন গুঁড়া হবে জানেন? চাউল ভাঙানোর মেশিন আমাদের সমাজে আছে না নাই? চাউলের গুঁড়া দিয়া আমরা পিঠা বানাই কি বানাই না? ও মুসলমান, চাউলগুলো যখন চাউল ভাঙানোর মেশিনের মধ্যে যখন দেন, চাউলগুলো যেরকম গুঁড়া গুঁড়া হয়ে যায়, সূর্যটাও সেদিন এরকম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ এরপরে আরো ভয়ঙ্কর সতর্ক করেন। আল্লাহ বলেন, ওয়াইদান নুজুমু কাদারাত। ও দুনিয়ার বিজ্ঞানীরা, তোদের জন্য একটা আমি আল্লাহ নাজিল করলাম। কত শত শত গ্যালাক্সি তোরা আবিষ্কার করলি। এইখানে অনেক বিজ্ঞানের ছাত্ররা হয়তো আমার বয়ানে আছে, তারা বুঝতে পারবে। সূর্যের চাইতেও আরো লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বড় আসমানে আল্লাহ তারকা বানায় রাখছে। বলেন সুবহানাল্লাহ। সূর্য তাদের তুলনায় একেবারেই ছোট। বলেন না আল্লাহু আকবার, জোরে বলেন না আল্লাহু আকবার। একজন আল্লাহর ওলিকে তার মুরিদ প্রশ্ন করে, হুজুর, আল্লাহ যে বলল দুনিয়ার মধ্যে যেই নেককার বান্দাকে আল্লাহ সবচাইতে ছোট জান্নাত দিবেন, তাকেও 10 দুনিয়া সমান জান্নাত দিবেন। মুরিদ পীরকে প্রশ্ন করে, হুজুর, এত বড় জায়গা আল্লাহ কেমনে পাবে? বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর কাছে জায়গার অভাব আছে? জোরে কয় না, আছে? পীর সাহেব জবাব দেয়, ও মুরিদ শুন, প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের কাছে কেমন ছোট জানস? দ্বিতীয় আসমানের মধ্যে যদি প্রথম আসমানটা রেখা দেওয়া হয়, একটা স্টেডিয়ামের মধ্যে একটা সরিষার দানা পড়লে যতটা ছোট হয়, দ্বিতীয় আসমানের কাছে প্রথম আসমানটা এত ছোট। জোরে বলেন আল্লাহু আকবার। সূর্যের চাইতে বড় বড় নক্ষত্র আছে তার কাছে। এই মাহফিল থেকে বের হয়ে আসমানের দিকে তাকাবেন, যদি আসমানে মেঘ না থাকে দেখবেন ছোট ছোট তারকা দেখা যায়। জোরে কোন ঠিক না বেঠিক? এই তারকাগুলো হয়তো বরিশাল আগুইলঝাড়া থেকে ছোট ছোট সরিষার দানার মতো দেখা যায়, কিন্তু এই এক একটা তারকা এত বড়, ওই তারকার মধ্যে যদি সূর্যটাকে ঢুকায় দেওয়া হয়, সূর্যটা একটা সরিষার দানার মতো দেখা যাবে।
আল্লাহ বলেন, এত বড় বড় তারকাগুলোর হালাত কেমন হবে? ইসরাফিলের ফুৎকারের সঙ্গে সঙ্গে এই যে বড় বড় তারকা, এগুলার হালাত কেমন হবে? আল্লাহ নিজেই জবাব দেন, ওয়া ইদান নুজুমু ইনকাদারাত। বান্দারে, এত ভয়াবহ অবস্থা হবে রে, ওই দিন যত তারকারাজি আছে, সূর্যের চাইতে বড় হোক, সূর্যের চাইতে ছোট হোক, প্রত্যেকটা তারকা তুলার মতো উড়তে থাকবে। বলেন না আল্লাহু আকবার। মুফাসসিরিনে কেরাম আয়াতের ব্যাখ্যায় লেখেন, যখন আপনার আমার ঘরের মধ্যে যখন বালিশ বানাই, আপনার আমার ঘরের মধ্যে যেদিন তোষক বানাই, যারা তোষক বানায়, যারা বালিশ বানায়, ওই তুলাগুলোকে একটা লাঠি দিয়া পিটায় কি পিটায় না? জোরে কথা বলে না। একটা লাঠি দিয়া যখন পিটান দেয়, যদি ওই সময় দিন হয়, দেখবেন রৌদ্রর আলো দিয়া ছোট ছোট ধূলিকণার মতো তুলাগুলো উড়ে। জোরে বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ এত ভয়ঙ্কর ভূমিকম্প কিয়ামতের দিন দিব, ওই দিন এই তুলার মতো পাহাড়গুলো, আসমানগুলো, তারকাগুলো ওই দিন এই তুলার মতো উড়তে থাকবে। বলেন না আল্লাহু আকবার। মুসলমান বাবাজিরা আমার, এই যে সুন্দর পাহাড়, চট্টগ্রামে পাহাড়, ভারতে গিয়ে পাহাড় দেখলাম, সৌদি গিয়ে বড় বড় পাহাড় দেখলাম, উহুদ পাহাড় দেখলাম, আরো অনেক বড় বড় পাহাড় দেখলাম। যেই পাহাড়ে কোরআন নাজিল হয়েছে ওই পাহাড়টাও দেখছি। আরাফার ময়দানের পাশে জাবালে রহমত আছে, ওই পাহাড়টাও দেখছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করলেন, বেঈমানেরা যখন আমার নবীকে ধাওয়া দিল, নবী যেই পাহাড়ের গুহার মধ্যে গিয়া লুকাইছিলেন, ওই পাহাড়টাও আল্লাহ দুইটা চোখ দিয়া দেখাইছেন। এত বড় বড় পাহাড়, আল্লাহ বলেন, বান্দারে, এখন দুনিয়ায় অনেক বড় বড় ভূমিকম্প হয়, এই ভূমিকম্পগুলোর কারণে হয়তো পাহাড়গুলো হালকা নড়াচড়া করে, কিন্তু পাহাড়গুলো তার জায়গায় থাকে। কিন্তু আমি আল্লাহ কিয়ামতের দিন এমন ভয়ঙ্কর ভূমিকম্প দিব রে বান্দা, পাহাড়গুলো পাউডারের মতো গুঁড়া গুঁড়া হয়ে যাবে। বলেন না আল্লাহু আকবার। আরো জোরে বলেন না আল্লাহু।